আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লেভার্স বাই রিয়ার আজকে রেসিপিতে থাকছে কুরবানি ঈদের স্পেশাল গরুর মাংস রান্না। আমার দাদু বাসায় কিভাবে কুরবানি ঈদে এই এক পাতিল গরুর মাংস রান্না করে, এই ভিডিওতে আমি আপনার সাথে সেই সহজ রেসিপিটাই শেয়ার করব। যেই রেসিপিটা অনেক সহজ, কিন্তু এটা খেতে অনেক সুস্বাদু। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো কুরবানির মাংস রান্না করার জন্য এখানে কিন্তু সব মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা বড় পাতিলে রেখে দেওয়া হচ্ছে। মাংস কিন্তু ঢেলে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কিন্তু দিয়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিবে আদা বাটা, পরবর্তীতে এখানে দিয়ে দিবে কাঁচামরিচ বাটা, এরপর রসুন বাটা, পরিমাণ মতো পেঁয়াজ বাটা, এখানে তারপরে দিয়ে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া।
আরো দাও, আরো সব
আপনি আপনাদের পরিমাণ মতো যতটুকু ঝাল খাবেন এখানে অ্যাড করে নেবেন। তারপর এখানে দিয়ে দেওয়া হবে এলাচ, সাদা এলাচ,
আরো মরিচ দেওয়া লাগবে। মরিচ বাটা কত কত দিল, মরিচ বাটা,
দারচিনি,
তেজপাতা,
তেজপাতা। তারপর এখানে কালো এলাচ দিয়ে দিয়েছে। আপনি আপনাদের পরিমাণ মতোই কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিবেন।
হলুদ দাও, পেঁয়াজ দাও।
তারপর এখানে দিয়ে দিবে হলুদের গুঁড়া, আর সবশেষে দেবে লবণ। সবশেষে এখানে পরিমাণ মতো কিন্তু তেল দিয়ে দিতে হবে। এখন এই সব কিছু দিয়ে দেওয়ার পর ভালোভাবে এই মাংসটাকে মাখিয়ে নিতে হবে।
মাইটে
তারপর এখানে কিন্তু পরিমাণ মতো সজের গুঁড়াও দিয়ে দিল। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছুকে মিক্স করার পর দেখুন মাংসটা কিন্তু মাটির চুলাতে দিয়ে দেওয়া হয়েছে।
এ সে বাবা বাবা আমার হাতে এটা খেয়ে তুমি কেটে যাও।
কুরবানি ঈদের মাংস কিন্তু সবসময় আমরা মাটির চুলাতেই রান্না করে থাকি। তো চুলায় তুলে দেওয়ার পর এখানে কিন্তু জিরা বাটা আর গরম মশলা বাটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মাংসটাকে ভালোভাবে মিক্স করা কিন্তু হয়ে গেছে।
কোন দিছে না
এখন এটাকে চুলায় কষাতে হবে। তো ঢাকনাটা খুলে কিন্তু বারবার এটাকে নেড়ে দিতে হবে। দেখুন মাংসে কিন্তু বলক চলে এসেছে। এখন এটাকে অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু কষানোর জন্য রেখে দিতে হবে।
কুরবানির মাংসে কিন্তু কোনো ধরনের পানি দেওয়া হয় না। তো এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মাংসটাকে অনেক ভালোভাবে জাল দিয়ে দিয়ে কিন্তু রান্না করে ফেলতে হবে। বারবার কিন্তু ঢাকনা খুলে এভাবেই কিন্তু নেড়ে দিতে হবে মাংসটা, যাতে নিচে না লেগে যায়। কারণ এই মাংসে কিন্তু কোনো ধরনের পানি দেওয়া হয়নি, শুধু এই মাংসের পানিতে কিন্তু রান্না হচ্ছে। তো আপনারা সবাই চেষ্টা করবেন বারবার ঢাকনাটা খুলে নেড়ে দেওয়ার। তো আমাদের রান্না কিন্তু একদম শেষ। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। তো টাটা।